শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে দেখো কোথা থেকে ভিডিওটা শুরু করলাম বলো তো? ওটা আমাদের এই কাকুর বাড়ির থেকে আর কি। তো আমাদের পাশেই এই কাকুর বাড়ি, যেটা যে কাকু আমাদের সাথে সবসময় যায় আর কি।
তুমি পিকনিক খেতে যাচ্ছ? পিকনিক খেতে যাচ্ছি আমরা দুইজন, মিয়া বেবি। আজকে আমাদের পিকনিক হবে, পিকনিকের মাছ আসছে। আর কি আনা হয়েছে?
এই ঢুকা দি আবার
এই যে সবজি, আলু পেঁয়াজ। না কেন ঢুকাবা, বের হয়ে গেছে যখন। এগুলা সব দিয়ে শুটকি মাছ হবে না?
একটা শুটকি মাছ, ডিম আর হচ্ছে মাছের ঝোল আর চাটনি আর পাপড় ভাজা।
ডিম, মাছের ঝোল,
পাপড় আনা হয়নি তো? হ্যাঁ,
পাপড় আনা হয় নাই। পাপড় কই?
পাপড় কই আমাদের?
পাপড় কই? পাপড় আনা হয় নাই।
না না, চাটনি দিয়ে পাপড় ভাজা লাস্টে।
আর এখানে গরম জল হচ্ছে।
পাপড় দোকানে।
ও সকালের ভাত হচ্ছে।
তো এখানে মাছ তো ধোয়া হয়ে গেল। তখন দেখলে না, তখন সকালে কাকির বাড়িতে হচ্ছে আমাদের ইসে হচ্ছিলো আর কি, পিকনিকের পিকনিক হবে আর কি। তো পিকনিকের লিস্ট হচ্ছিলো সকালবেলায়। তো এদিকে রেশমি ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা জলটা ঝরিয়ে দিচ্ছিল। আর এদিকে আমি রান্নাঘরে, মানে এদিকে কাকি তো মাছ টাছ ভাজা করছে, সব রান্না কাকিই করবে, আমি একটু কেটে কুটে দিচ্ছিলাম। আর এদিকে কৌশিক ভাই উনুনে ডিম ভাজা, ডিম ভাজছে, আলু ভাজছে ডিমের। তো আবার এদিকে উনুনে বললো যে দাও আমি উনুনটা ধরিয়ে এগুলো করি আর কি। তো ভালোই হয়েছে। আর এদিকে তো কাকি প্রচণ্ড চাপে, পুরো রান্না কাকির দায়িত্বে আর কি, সব রান্না কাকি করেছে আর ভীষণ টেস্ট হয়েছে সব রান্নাগুলো। আর আমি কেটে কুটে দিচ্ছিলাম, পায়েলও সব করছিল হাতে হাতে, রেশমিও করছিল। আর আমাদের এই দুজনকে দেখো।
রান্না হচ্ছে, সব তো রেডি করলাম আমি, কিন্তু রান্নাটা কাকি করছে। এখানে ডিম ভাজা হচ্ছে, তাও ডিম ভাজা একজন করছিল, আমি এসে নাড়া দিচ্ছি আর কি। এখন উনানে ডিমটা হবে।
সত্যবাদী যুধিষ্ঠির, হ্যাঁ সত্যবাদী যুধিষ্ঠির।
সত্যবাদী যুধিষ্ঠির। এই তো হচ্ছে।
তারপর দেখো আমি কি কাজ নিয়ে বসেছি বলো তো, শুটকি মাছ কাটছিলাম। তো সবাই ধরেছিল যে শুটকি মাছও খাবে, সবাই বলতে কর্তামশাইয়েরই আবদার যে কাকির হাতে শুটকি মাছ খাবো। তো শুটকি মাছও নিয়ে আসছিলো, ওটাই আমি কেটে দিচ্ছিলাম, কেটে টেটে দিব, কাকি তো রান্না করবে। আর ওইদিকে তো আমাদের ডিম ভাজা হচ্ছে, এদিকে দেখো ও দাঁড়িয়ে আছে। তারপর আবার ইনি যোগ দিলেন, ইনি একটু বাড়িতেও কাজ করে আসলো আর কি পায়েল। তারপরে ও এসে আবার মাছের তেলটা এখানে উনানে ভাজছিল সব কিছু। মা আবার মাঝখানে এসে দেখলো আর কি কী হচ্ছে না হচ্ছে, ওটাই দেখছে আর কি কতদূর কী হলো। আর ও উনানে ও বসেছে এখন, সব আলু পেঁয়াজ কলি বেগুন এগুলো সব আলাদা আলাদা করে ভাজা হয়ে গেছে। তার মাঝে তো আমাদের একটু ডান্স করতেই হবে, তাই না বলো? পিকনিক করব সে যেখানেই করি, তা ডান্স না করলে তো হবে না, না। আর এবার বর কে নিয়ে বাইরে যেতে পারি নাই তো কি হয়েছে, কাকির বাড়িতেই আমরা খুব আনন্দ করেছি এই এইটুকু সময় আর কি। দুপুরবেলা করেছি, তো রাত্রিবেলা একটু অসুবিধে ছিল, এর জন্য দুপুরবেলায় আমরা অনেক আনন্দ করেছি ওকে নিয়ে। তো ওকে নিয়ে তো এবার বাইরে যাওয়া সম্ভব নয়, সেজন্যই। আর এই কাকিকে দেখো, এই কাকি কতগুলো বাসন টাসন ধুয়ে এদিকে পিকনিকের ভাত বসিয়েছে, বসিয়ে জায়গাটাকে ধুয়ে রাখছে আর কি। এদিকে কাকির ঘরের রান্না শেষ, কাকি ঘর পরিষ্কার করছে, সবাই সব দিকে কাজ করছে আর কি, খুব আনন্দ হয়েছে।
এই আজকে পিকনিকের রান্না হয়েছে মাছের ঝোল, সেই কাকির রান্না মানে সেই টেস্টি রান্না। এই ডিমের কারি, এটা হয়েছে শুটকি মাছ, এটা মাছের তেল চচ্চড়ি।
তারপর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথম ব্যাচ বসেছে, মানে একটাই ব্যাচ হয়েছে, লাস্টে আমরা চারজন, তারপরেরটায় আমরা চারজন বসে বসলাম আর কি। এদিকে খাচ্ছে সবাই, <coughs> পায়েল কাকি ওরা খা খাওয়া দিচ্ছিলো, আর আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা করছি আর কি। তখন প্রথমে দিয়েছি, তারপরে ওরা দিচ্ছিলো, আমি একটু ক্যামেরা করছিলাম। তারপরে যে আমি বসলাম, আমরা চারজন, এখন রেশমি আমাদেরকে খেতে দিচ্ছে। <laughs> ও আমরা চারজনই ছিলাম যে, ও একাই বললো আমি তোমরা বসো, আমি খেতে দিচ্ছি তোমাদের। তো এই তো। আর কাকির রান্না এমনিও সবসময় টেস্ট হয়, তো আজকেও খুব ভালো হয়েছে। আর ভালোই হয়েছে। কর্তামশাই এবার পিকনিক পিকনিক করলো, তো বাড়িতে হলেও পিকনিকের আনন্দটা নিলাম আমরা, বাইরে তো যেতে পারবো না এবার, তো হয়ে গেল একবার। তো আরেকবার ইচ্ছে আছে, আরেকদিন কাকুরা বলছিল যে আরেকদিন খাবো, বললাম ঠিক আছে, আরেকদিন খাবে বললো রাত্রিবেলাতে। তো এই তো, তাও খেতে খেতে আমাদের সাড়ে তিনটে বেজে গেছিলো। তারপর খাওয়ার পর আর কি, খাওয়ার পর ওই কাকি সব বাসনগুলো মেজে দিচ্ছিলো। আমি বললাম, আমি বললাম যে তুমি ওঠো আমি মেজে নিব। তো মেজে দিচ্ছিলো আর আমি এগুলো ধুয়ে দিচ্ছিলাম আর কি। বললো আর তোকে মাজতে হবে না, তুই ধুয়ে দে। তো আমি ওগুলো ধুয়ে দিচ্ছিলাম। আর পিকনিক খাওয়া শেষ, উঠোনে দাঁড়িয়ে আছি পান মুখে নিয়ে আর কি। তারপর আবার সবাই বললো চলো আবার লাস্ট একটু নেচে নিই আর কি। তো এটা কি গান একটু তোমরা গেস করে বলো তো, কী গানের নাচ করছিলাম আমরা? <laughs> তোমরা অবশ্যই বলো কিন্তু, হ্যাঁ কী গানের নাচ ছিল এটা। আর আমাদের পুচকুটা দেখো, ওকে দেখাই যাচ্ছে না, ওর শুধু মাথাটা দেখা যাচ্ছিলো আর কি। <laughs> আমরা যা আনন্দ করেছি না এইটুকু সময়ে, খুব ভালো আনন্দ করেছি। ইচ্ছা আছে আরেক দিন করার আর কি। আর তোমরা একটু বলো কিন্তু এটা কী গানের নাচ হচ্ছে, সব উল্টো পাল্টা, সব কী বলে ওটাকে, <laughs> আধুরা নাচ আর কি, এক একজন এক এক রকম নাচ করছিলাম। এই আর হিয়া শুধু দেখছে ক্যামেরার দিকে, ওকে দেখা যাচ্ছে নাকি, কিন্তু দেখাই যাচ্ছে না ওকে, ওর মাথাটাই শুধু দেখা যাচ্ছে। আর কাকির এই পিছনটাতে আমরা, কাকিদের কিন্তু এটা ঘরের পেছন সাইডে আর কি, এই সাইডের দিকে আর কি, এইরকম মানে একটু ফাঁকা জায়গা ছিল, তো পেছন দিকে তো চলো ওইখানে বক্স লাগাই, কেউ ডিস্টার্ব হবে না, চলো আমরা ওখানেই নাচ করি আর কি।
তো খাওয়ার পরে কি আর নাচা যায় বলো তো? খাওয়ার পরেও আমাদের আর দেখো ফুল ফান এনার্জি আর কি, এনার্জি নিয়ে আমরা সবাই নাচ করছি। তো গানটা শোনাতে পারলে তোমরা আরও ভালো মানে ভালো লাগতো, কিন্তু গান তো শোনানো যাবে না। আর এটাও কিন্তু আরেকটা অন্য গান, তোমরা একটু বলো কিন্তু হ্যাঁ কী গানে নাচ করছি আমরা, একটু গেস করে অবশ্যই জানিও। হ্যাঁ, এই ভয়েস ওভারই বেশি দিতে হচ্ছে, কারণটা জানোই তোমরা, এর জন্যই। হাই দেখো আমাদের তো নাচতে নাচতে গরমই লেগে গেছিলো, সোয়েটার টোয়েটার খুলে দিয়েছে আমার মেয়ে, আবার সোয়েটারটা পরা আর কি। তো ওর ইসেতে তো আমরা ঢেকেই যাচ্ছি, সামনে ওরা ছিল আর কি, রেশমি আর মেয়ে। তো আরও কয়েকটা ভিডিও বানিয়েছি, তোমাদেরকে আস্তে আস্তে সবগুলো শেয়ার করব। আর বলো কিন্তু সবগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর বক্সটা নিয়ে ওই ছোটো বক্সগুলোই সেট করেছিলাম আর কি আমরা।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া আজকে সেরকম খিদে ছিল না সবারই, সবাই অল্প অল্প খেলাম আর কি। তো দেখতে পেলে রাত্রে ওই একটু ভাত করলাম আমি, এই তো। আর সবজি টবজি ছিল আর কি, কাকি ওখান থেকেও কিছু সবজি দিয়েছিল, তো ওগুলা দিয়েও হয়ে গেছে। মাছ মানে ছোটো আলুর সবজি করেছিল, ওটা আছে, ওটা ছিল আর কি। তো এগুলো দিয়ে হলো। পায়েলটা শুধু খায়নি, ওরা খাবে। হিয়ারও খাওয়া হয়ে গেছে, আমাদের সাথেই বসেছে, তো হয়ে গেল। আজকে সারাদিন ভীষণ মজা করলাম দেখতে পেলে। এই কাকির বাড়িতে প্রত্যেকবারই একদিন পিকনিক হয়, প্রতি বছর কাকির বাড়িতেই একদিন করি, দিনে হয় রাত্রেই বেশি হয়। আজকে দিনে করলাম, আমিই বললাম, কাকিরও পরের দিন পড়ানো থাকে তো, তো সকালে উঠতে হয়, বাসন কোসনও থেকে যায় রাত্রে পিকনিক হলে। তো আমি বললাম চলো দিনেই খাই আজকে, সকালে হঠাৎ করে তো হুজুক আর কি। ওই বললো, ও ঘরে থাকে না সবসময়, তো একটু বাইরে সবাই মিলেছিলাম, সবাই কাজকর্ম করলাম, দেখতে পেলে আনন্দ হলো, ভালো লাগলো, সারাদিন ভীষণ এনজয় করলাম। তো ঠিকই আছে, ভালোই গেল দিনটা। ঠিক আছে, আজকে রাখছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।